Kotla য় ইতিহাস গড়ল ধোনির ভারত। এই প্রথম কোনো Test সিরিজ চার শূন্য ব্যবধানে জিতল ভারত। রবিবার তৃতীয় দিনেই যবনিকা নামল টেস্টে। চতুর্থ ইনিংসে একশো পঞ্চান্ন রানের কঠিন টার্গেট তাড়া করতে নেমে ছয় উইকেটে এলো জয়। বিরাশি রানে অপরাজিত থেকে ভারতকে জয়ে পৌঁছে দেন পূজারা। কোহলি একচল্লিশ রান করেন। তবে সচিন রাহানেরা আবার ব্যর্থ। বারো রানে অপরাজিত থেকে অধিনায়ক ধোনির হাতেই আসে উইনিং স্ট্রোক। এর আগে একশো চৌষট্টি রানেই গুটিয়ে যায় অজিদের দ্বিতীয় ইনিংস। পাঁচ উইকেট নেন জাদেজা। ক্যাঙ্গারুদের বিরুদ্ধে এটাই ভারতের সবচেয়ে বড় সিরিজ জয়। Kotla য় জিতে Test র্যাঙ্কিংয়ে দু নম্বরে উঠে আসার হাতছানি ধোনিদের সামনে। ম্যাচের সেরা জাদেজা, সিরিজ সেরা অশ্বিন। চার বছরের স্বেচ্ছা নির্বাসন শেষ করে আজ দুবাই থেকে পাকিস্তানে ফিরলেন পারভেজ মুশারফ। আজ দুপুরে করাচির জিন্না ইন্টারন্যাশনাল বিমানবন্দরে নামেন পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট। পাকিস্তানে ফিরলেই খতম করা হবে, গতকালই মুশারফকে এই হুমকি দেয় তালিবান। তাই মুশারফের দেশে ফেরাকে ঘিরে এদিন করাচি বিমানবন্দরে ছিল ব্যাপক নিরাপত্তা। নিরাপত্তার কথা মাথায় রেখেই মুশারফের জনসভা বাতিল করেছে পুলিশ। এগারোই মে পাকিস্তানে ভোট। মুশারফ ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছেন আসন্ন ভোটে তিনি অংশ নেবেন। সিসিটিভি ফুটেজ দেখে শনিবারই চিহ্নিত করেছিল, রবিবার গ্রেফতার। ভবানীপুরে ভর দুপুরে সোনার ব্যবসায়ীর ওপর হামলা চালানোর ঘটনায় রবিবার সকালে বর্ধমানের আউশ গ্রাম থেকে সতেরো বছরের এক কিশোরকে গ্রেফতার করেছে ভবানীপুর থানার পুলিশ। ধৃত নাবালক হওয়ায় তাকে সোমবার জুভেনাইল আদালতে তোলা হবে। শনিবার ভর দুপুরে ভবানীপুরের এসপি মুখার্জি রোডের গয়নার দোকানে ঢুকে এক কিশোর ক্যাটালগ দেখতে চায়, গয়না নিয়ে দরদামও করে। অভিযোগ, এরপর হঠাৎই ব্যাগ থেকে কাটারি বের করে দোকানের মালিক গৌরচন্দ্র দের ওপর হামলা চালায়। দোকানের মালিকের মাথা, হাত ও কাঁধে কাটারির কোপ মারা হয় বলে অভিযোগ। চিৎকার শুনে দোকানের মালিকের ছেলে ছুটে আসেন, তখনই চম্পট দেয় দুষ্কৃতী। আশঙ্কাজনক অবস্থায় দোকান মালিককে হাসপাতালে ভর্তি করা হয়। এদিনও তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে খবর, ধৃতকে এর আগেও গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে ছিনতাই সহ একাধিক অভিযোগে মামলাও রয়েছে। পুলিশের অনুমান, ধৃতকে জেরা করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে।
আপনার কি প্রবলেম বলুন তো আমাকে নিয়ে? আপনি যেটা অপছন্দ করেন সেটা যদি আপনাকে দিয়ে করানো হয়।
নাইজেল আকারা মুক্তধারায় এই চেহারাতেই নাইজেলকে চিনেছেন বাঙালি দর্শক। আর এই হলো নাইজেলের নতুন লুক। ম্যানগ্রোভে এই চেহারাতেই দেখা যাবে নাইজেলকে। মুক্তধারার পর এখন নতুন ছবিতে নাইজেলের অপেক্ষায় বাংলার সিনেপ্রেমীরা।